আলম হাসান শর্মিলাকে প্রায় 3 মাস আগে ডিভোর্স দিয়েছে। বর্তমানে শর্মিলা এবং আলম হাসান দা কুমড়া সম্পর্ক। কিন্তু আলম হাসানের সন্তান মিহাল হাসান, সে তার মাকে এখনও মনে রাখছে। সেই মিহাল হাসান আজকে শর্মিলার সাথে ফোনে কথা বলেছে। আজকের ভিডিওতে আমি কেন কী কারণে আজকে মিহাল তার মার সাথে কথা বলেছে সব কিছু তুলে ধরব। প্রথমে তো জানতে পারলাম যে শর্মিলা তার পোস্ট করেছে, তার পেজে একটি পোস্ট করেছে, সেখানে সে লিখেছে যে আমি জন্ম না দিয়েও কারো মা হতে পেরেছি, এটাই যথেষ্ট যে সে আমাকে মনে রাখছে। আজকে তার সাথে আমি কথা বলেছি। আসলে মিহাল হাসান তার বাবাকে তার মার কথা বলেছিল একটা পোস্টে, যখন আমরা দেখেছিলাম তার আলম হাসানের একটা পোস্টে যে সেখানে একটি ভিডিও আপলোড করেছিল, সেখানে মিহাল হাসানের জন্য কিছু সামগ্রী নিয়ে আসছিল, অর্থাৎ খাওয়ার জিনিস। সেই জিনিসগুলো বেশি আনার কারণে মিহাল তার বাবাকে প্রশ্ন করেছিল যে আব্বু, মা তো বাড়িতে নাই, তুমি এতগুলা কেন আনছো? তখন আলম হাসান তার সন্তানের দিকে একটু রাগান্বিতভাবে কথা বলেছিল, যার কারণে মিহাল চোখ তুলে তার বাবার দিকে তাকাতে পারেনি। কিন্তু মিহালকে শর্মিলা এত পরিমাণ ভালোবাসা দিয়েছিল যেটা কিনা তার আপন মায়ের মতোই সমতুল্য। যদিও আপন মায়ের মতো হয় না, তারপরও কিন্তু শর্মিলার ভালোবাসার ভিতর কোনো কমতি ছিল না। সেই সন্তান, আলম হাসানের সেই সন্তান শর্মিলাকে কিন্তু এখনও মনে রাখছে এবং তারা আজকে কথা বলছে, যার খুশিতে শর্মিলা একটি তার পেজে মানে খুদে বার্তা আপলোড করেছে যে আমি মিহালের মা হতে পেরেছি, এটাই যথেষ্ট। আসলে আমরাও চাই যে আলম হাসান ভাই এখনও বিবেচনা করতে পারেন, সে তো এখনও শর্মিলার কথা এদিক ওদিক বলে বেড়াচ্ছে। অপরদিকে শর্মিলা ভালো দিকগুলো যেমন খারাপ দিকগুলো সবসময় বেশি বলে, কিন্তু শর্মিলা যাতে তার বিষয়ে কোনো ভিডিও তৈরি না করে এজন্য তাকে আইনি নোটিশ পর্যন্ত তার কাছে পৌঁছাইছে। কিন্তু হঠাৎ করে যখন জানতে পারলাম যে মিহালের সাথে তার ফোনে কথা হয়েছে, বিষয়টা আমি দর্শক হিসেবে আমাদেরও খুব ভালো লাগলো। আশা করি তারা এখনও সব কিছু সমাধান করে এক হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তারা চাইলে, মন থেকে চাইলে সব কিছুই সম্ভব। বিশেষ করে মিহালের দিক বিবেচনা করে তারা চাইলে এখনও সব কিছু সম্ভব। তারা পারে সবাই এখনও একত্র হইতে। কিন্তু আলম হাসান তা না করে সে একের পরে এক খালি শর্মিলার দোষ খুঁজে বেড়াচ্ছেন। আমরা চাই সে সব কিছু ভুলে তারা আবার এক হয়ে যাক।